ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধোও, বসে যাও আসনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভোরের স্বর্ণ ধান, ঘুমায়ো না ওরে গোপাল, দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে মিলে দেখো আখি। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে মিলে দেখো আখি। মায়ের সুধা মায়ের আদর, সঙ্গে ও গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল। দোলে রায় কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে, শ্যাম শয়নে রাধা কমল দাও আরো জোরে দুলিয়ে। দোলে রায় কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ও শৈলী ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। দোলে রায় কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রাজবিশরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। নূপুর বাঁশির মিলনে দাও আরো জোরে তুলিয়ে। দোলে রায় কিশোরী দোলে রাজবিহারী, ঝুলন দোলায়।